হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। এই পদ্মের টিউবারগুলো আমি ঠিক এক মাস আগে বসিয়েছিলাম, মে মাসের একুশ বা বাইশ তারিখে। আর ঠিক তার এক মাস পরেই দেখুন কুঁড়ি চলে এসেছে। একটি শর্টসের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই পদ্মের টিউবার বসানোর পদ্ধতি। আর আজকে চার থেকে পাঁচ দিন হলো আমি কিন্তু কুঁড়ির দেখা পেয়েছি। এটা একটা মাইক্রো ভ্যারাইটির পদ্ম, আইডি হলো ভাসুকি। খুব সুন্দর ছোট ছোট পিঙ্ক কালারের ফুল হয়। এই ভিডিওর রাইট সাইড আপার কর্নারে দেখুন আমি কিন্তু এই ফুলের একটা ছবি দিয়ে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর ফুল হলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই পদ্মের টিউবারগুলো অনলাইনে কিনেছিলাম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টিউবার নিলে একটা কথা কিন্তু মাথায় রাখতে লাগবে, সেটা হলো টিউবার পাওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু আনবক্সিং করে টিউবারগুলো প্লেন জলে ভাসিয়ে রেখে দিতে লাগবে, তা না হলে পচে যাওয়ার চান্স থাকে। এই টিউবারগুলো আমি প্রায় দশ দিন মতো প্লেন জলে ভাসিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমি বসানোর সময় করে উঠতে পারছিলাম না। হ্যাঁ, তবে মাঝে মাঝে জল চেঞ্জ করে দিয়েছিলাম। আর জলে ভাসিয়ে রাখার ফলে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু শিকড় গজিয়ে গেছে। এখানে টিউবারগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে বসানোর পরে কোনো ফাঙ্গাস অ্যাটাক না হয়। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব যে এইবার এই টিউবারগুলো আমি কিভাবে বসালাম। আমি কিন্তু সময়ের অভাবে মাটিটা খুব বেশি দিন আগে তৈরি করে রাখতে পারিনি, তবে দশ দিন আগে বা সাত দিন আগে মাটিটা তৈরি করে রাখলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়, এটা আমি শুনেছি। তবে আমি আগের পদ্মের টিউবার বসানোর সময়ও একদিন আগেই মাটি তৈরি করে বসিয়েছিলাম, এটাও তাই করব। আর তার রেজাল্ট তো আপনারা প্রথমে দেখেই নিয়েছেন, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর হ্যাঁ, এই মাটির টবগুলো কিন্তু আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম পদ্ম বসাবো বলেই, আর এতে কোনো ছিদ্র নেই। আমার খুব প্রিয় টব এগুলো। প্রথমেই টবগুলো পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর ফার্স্ট লেয়ারটাই আমি কিন্তু দিয়েছি ভার্মি কম্পোস্টের। দেড় ইঞ্চি মতো ভার্মি কম্পোস্টের লেয়ার কিন্তু আমি দিয়ে নিয়েছি। ভার্মি কম্পোস্টের বদলে পুরনো গোবর সারও ব্যবহার করা যেতে পারে। আগের টিউবারগুলো কিন্তু আমি গোবর সারেই বসিয়েছিলাম। এবার এক্সপেরিমেন্ট করার জন্য আমি ভার্মি বা কেঁচো সার ব্যবহার করলাম।
তারপরে দিয়ে নিলাম সিভির গ্র্যানিউলস আন্দাজ মতো টাবের সাইজ অনুযায়ী। এখানে আপনারা সিভির গ্র্যানিউলসের বদলে শিংকুচিও ব্যবহার করতে পারেন বা দুটোই ব্যবহার করতে পারেন। শিংকুচি এক মুঠো করে ছড়িয়ে দিতে পারেন। আমারও সেই প্ল্যান ছিল, কিন্তু যথারীতি নিয়ম করে আমি ভুলে গেছি। পরে মনে পড়তে খুব রিগ্রেট করেছি, কিন্তু আর কিছু করার ছিল না। ভার্মি সিভিট দেওয়ার পর মাটির লেয়ার দিয়ে নিলাম প্রায় চার ইঞ্চি মতো। এরপর জল দিয়ে ভিজিয়ে এক রাত রেখে দিয়েছিলাম মাটি নরম হওয়ার জন্য। মাটি নরম হলে কিন্তু টিউবার বসাতে খুব সুবিধা হয়। পরের দিন সকালবেলায় দেখুন আমি হালকা হাতে কিন্তু মাটি সরিয়ে অল্প গর্ত করে টিউবারগুলো বসিয়ে দিয়েছিলাম। এমনভাবে বুঝে বসাতে হবে যাতে জল দেওয়ার পরে কিন্তু টিউবারগুলো মাটি ছেড়ে উপরে না উঠে আসে, আর পাতাগুলো কিন্তু উপরে ভাসবে সেটাও খেয়াল রাখতে হবে। না হলে পাতা যদি মাটির নিচে চাপা পড়ে যায় তাহলে কিন্তু পাতা পচে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমরা ছাদ বাগানে খুব অল্প জায়গায় টাবে কাজ করি, তাই অনেক ছোট ছোট জিনিস কিন্তু খেয়াল রাখতে লাগে। টিউবার বসানোর দিন মাটিটা খুব ঘোলা থাকে, কিন্তু তার পরের দিন জল একদম পরিষ্কার হয়ে যায়, ট্রান্সপারেন্ট হয়ে যায়। এই পদ্মের টিউবারগুলো বসানোর পর আমি কিন্তু একদম টাব ভর্তি করে জল দিয়ে দিলাম। আর এই দেখুন, এটা হলো পরের দিনের ভিডিও ক্লিপিংস। খুব সুন্দরভাবে কিন্তু টিউবারগুলো বসে গেছে আর জল একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, কোনো ঘোলাটে ভাব নেই। তবে হ্যাঁ, অনেকে কিন্তু একদম টপমোস্ট লেয়ারে বালি ব্যবহার করেন, মানে মাটি দেওয়ার পরে অল্প পরিমাণে বালি ছড়িয়ে দেন, তাহলে নাকি জল অনেক পরিষ্কার থাকে। তবে আমি বালি ছড়িয়ে দেখিনি এখনো পর্যন্ত। আগের এক্সপিরিয়েন্স থেকে বলছি, টিউবার একবার ভালোভাবে বসানো গেলে সেভাবে বারবার খেতে দেওয়ার বা সার দেওয়ার প্রয়োজন নেই। তবে একবার ফুল হয়ে গেলে তখন কিন্তু সার প্রয়োগ করতে লাগবেই। এর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব একবার ফুল হয়ে গেলে কি সার আমরা পদ্ম গাছে দিতে পারি এবং কিভাবে দিতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। আর আজকের মতো আসি বন্ধুরা, বাই বাই।